কলারটা খুব সুন্দর রাউন্ড হয়ে থাকবে। অ্যারাবিয়ান কলার জয়েন দেব। সাধারণ কলারগুলো কিন্তু আমরা জয়েন দিতে গেলে কিন্তু এভাবে আমরা ভাঙা দিয়ে রাখি, ঠিক আছে। তারপর এখানে এই চাপ সেলাই, চাপা সেলাই হয়ে যায়। কিন্তু এটা হবে কি, অ্যারাবিয়ান কলারের ক্ষেত্রে এটা কিন্তু আপনার এই যে কি কয়, এই সাইড থেকে গাড়িতে জয়েন হবে, ঠিক আছে। তো এটা কিন্তু সেলাই ঘুরে আইব আর কি, আমি সেলাই করে দেখাইতেছি তাহলে বুঝবেন। তো সেজন্য কি করতে হবে, এটাকে এক চাপ পরিমাণ কেটে নিতে হবে, এই রাউন্ড হিসাবে কলারের রাউন্ড অনুযায়ী কেটে নিতে হবে। চাকানটাও ঠিক রাখতে হবে। এরপর নিচ পাটটা এভাবে ধরবো, ধরার পরে মেইন পার্টটাকে এভাবে বসাবো। বসানোর পরে আমি এই সাইডটা সেলা, এই মাথাটা সেলাবো না, এটাও সেলাবো না, এখান থেকে সেলাই শুরু করব। একটু বাড়তি রেখে কাটবো, এটা সমান কাটা যাবে না কিন্তু। তাহলে কি হলো, এই সাইডটা কাপড় খোলা রাখছি, বেশ বাড়তি কাপড় রাখছি পেস্টিং এর সাইডে, এখানে এই সাইডও খোলা রাখছি, এই সাইডও খোলা রাখছি। এরপর কি করব, এবার গাড়িটা কেটে নেব।
এটা কিন্তু অ্যারাবিয়ান কলার, এটা কিন্তু আপনার শেরওয়ানির মতো বাড়তি কাপড় রাখা লাগবে না গাড়িতে, এই বডির পার্টে বরাবর রাখতে হবে, প্রয়োজনে দুই সুতা কম রাখতে হবে, একটু টান টান যাতে থাকে সেটা খেয়াল করতে হবে। ঠিক আছে, একটু টান টান রাখছি, এই যে চাকান বরাবর ঠিক আছে। এবার ওখান থেকে মিলাই দেখবো দুই প্লেটটা সমান আছে কিনা, কারণ এরাবিয়ানের ক্ষেত্রে এটা অ্যাকুরেট থাকা লাগে। ঠিক আছে, আমরা কিন্তু ওই কলারটা সেলাই করার সময় কিন্তু এই পার্ট থেকে গাড়িতে জয়েন দিই আগে, কিন্তু এটার ক্ষেত্রে অ্যারাবিয়ানের ক্ষেত্রে পেস্টিংয়ের পার্টটা বডিতে জয়েন হবে। তো সেটার জন্য কি করতে হবে আপনার, ওইভাবে কলার কলার সেলাই করার সময় আমরা কিন্তু উল্টা পিঠ থেকে বাঁ পিঠে চাপা বসাই দিই, আর এই অ্যারাবিয়ানের ক্ষেত্রে কিন্তু বাঁ পিঠে থাকবে, বাঁ পিঠে পেস্টিংয়ের পার্টটা বসবে। এবার এই মাথাটা ঠিক রাখতে হবে কিন্তু, এবং পেস্টিং থেকে এক সুতা দূরে সেলাইটা দিতে হবে। চাকানটা সমান আছে কিনা এটাও খেয়াল রাখতে হবে।
অ্যারাবিয়ানের ক্ষেত্রে কিন্তু বডিতে কুচি ধরা যাবে না, কিন্তু বডি টাইট থাকতে হবে। কত সুন্দরই মিলে গেছে। এই যে অ্যারাবিয়ানের ক্ষেত্রে কলারটা এমন থাকবে কিন্তু, এটা ওই যে দশ শিলের কলার, কাস্টমার বলছিল এখানে দশ সিলাই দেওয়ার জন্য, ঠিক আছে? এই যে এভাবে থাকবে আর কি, এদিকে বাজ হয়ে থাকবে। এবার আসছি এটাকে এই যেভাবে দেওয়ার জন্য এটাকে এভাবে একটা সেলাই দিয়ে দেব আগে, তাহলে কি হবে আমার এই জিনিসটা অ্যাকুরেটভাবে এভাবে চাপা বসে থাকবে। এটা যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে আগে প্রয়োজন এই সেলাইটা দিয়ে দিবেন কলারের মাপে, কলার পয়েন্ট থেকে এক সুতা বেশি বা দুই সুতা বেশি রাখবেন, যেটা এভাবে থাকবে, ঠিক আছে? একটু টেনে লাগাইলে অ্যাকুরেট হয়ে যাবে। এবার মাথাটা আটকাই দিবেন, এটা দিয়ে দিলাম, এবার এটা দিয়ে দিতে হবে। কোনাটা কিন্তু ফিনিশিং রাখতে হবে, ঠিক আছে? কোনাটা যাতে বরাবর থাকে, সুন্দর থাকে। ওই যে দেখছেন, এরপর সেলাইটা কিন্তু এইটাতে হবে, এইটার বডিতে হয় না কিন্তু। এখানে এখন যেহেতু দশটা সেলাই আছে, পাঁচটা পাঁচটা দশটা, এই কারণে কিন্তু বোঝা যাবে না। নিচের দিকে খেয়াল রাখতে হবে, নিচের পাটে কাপড় ধরে কিনা এটা খেয়াল রাখতে হবে। এখান দিয়ে খেয়াল রাখতে হবে সেলাই ধরে কিনা। আচ্ছা, অ্যাকুরেট অ্যারাবিয়ান কলার হয়েছে, ঠিক আছে। কোনো কুচি থাকবে না কলার, গলায় কোনো কুচি থাকতে পারবে না কিন্তু। এখানে দুইটা সুবোতাম হবে, ঠিক আছে। এটা ওই যে পাঁচটা পাঁচটা দশটা, পাঁচটা পাঁচটা দশটা করে সেলাই, তো এই কারণেই একটু লুকটা সুন্দর হয়েছে। তো কলারটা এইভাবে লাগাইবেন অ্যারাবিয়ান কলার, তাহলে দেখবেন কলারটা খুব সুন্দর রাউন্ড হয়ে থাকবে।